বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমি গতকাল একটা ভিডিও করেছিলাম ariyan রুম্পাকে নিয়ে। কারণ আমরা সবাই অলরেডি জেনে গেছি যে ariyan আর এই পৃথিবীতে নেই, তারাদের দেশে চলে গেছে। কিন্তু কেউ কেউ বলছে ও বেঁচেও আছে, ও বেঁচে আছে, ও হসপিটালে ভর্তি আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আরিয়ানের শেষ মুহূর্তের ছবি আমার হাতে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কয়েকটা কথা বলি। ছেলেটা যে এভাবে চলে যাবে হয়তো আমরা কেউই ভাবিনি। ব্যাপারটা হয়তো আমরা শুনেছিলাম জ্যোতিষীর মুখ মাধ্যম, ওদের মুখ মাধ্যম শুনেছিলাম, কিন্তু ও যেভাবে সত্যি সত্যি কথাটা ওর জীবনে ফলে যাবে আমরা কিন্তু কেউ ভাবিনি। কারণ দেখো, জন্ম মৃত্যু বিয়ে আমি আগেও বলেছি কেউ বলতে পারে না, তিনি কিভাবে বললেন। এবং এই জ্যোতিষীকে সবাই এখন খুঁজে বেড়াচ্ছে। যদি কেউ জ্যোতিষীর নাম্বার জেনে থাকো, নাম জেনে থাকো, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তো এবার হচ্ছে আসল কথা, যে কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে ariyan আর নেই, রুম্পার দেওয়া কমিউনিটি পোস্ট। হঠাৎ কেন সেই কমিউনিটি পোস্টটা ও ডিলিট করে দিল? যে খবরটা, যেই পোস্টের মাধ্যমে আমরা সবাই এই খবরটা পেয়েছি, একটা ভাইটাল খবর, একটা দুঃখের খবর, তো সেটাকে কেন ডিলিট করে দিয়ে আবার অন্যরকম পোস্ট করা হলো? ওর মনের অবস্থা ভালো নেই জানি, কিন্তু ওর কি মনের অবস্থা এতটাই ভালো নেই কখন ডিলিট করবে না করবে, কোনটা পোস্ট করবে? কিন্তু আমার মনে হচ্ছে এখানে অন্য ব্যাপার আছে। তার কারণ হচ্ছে, দেখো, আমরা অনেকেই জানি ariyan হচ্ছে মুসলমান ধর্মের ছেলে এবং রুম্পা হচ্ছে হিন্দু ধর্মের মেয়ে। ওরা দুজন আলাদা ধর্ম, দুজনে ভালোবেসে বিয়ে করেছে। ওদের ভালোবাসার গল্প আমরা হয়তো অনেকেই জানি, অনেকেই আবার হয়তো ওদেরকে চিনি না, ওদের ভালোবাসার গল্প আমরা জানি না। কিন্তু ওদের যে প্রেম কাহিনী সেটা একটা সিনেমার, মানে কি বলবো, সিনেমাকেও হার মানায়। আমরা তো অনেক রকমের সিনেমা দেখি, প্রেমের সিনেমা দেখি, বিরহের সিনেমা দেখি, কিন্তু তাকেও হার মানায়। কারণ এই রুম্পার জীবনে আটটা বছর ভীষণ কষ্টের মধ্যে দিয়ে গেছে। রুম্পার একটি মেয়েও আছে, চোদ্দো পনেরো বছরের মেয়ে, চোদ্দো বছর এরকম বয়স হবে, চোদ্দো বছরের একটা মেয়েও আছে। তো ও আগের পক্ষের যে বিয়ে হয়েছিল সেখানে কিন্তু ও মোটেই সুখ পায়নি। তারপর ও সব কিছু ছেড়ে বাচ্চা নিয়ে কিন্তু বেরিয়ে এসেছিল এবং তারপরে এই আরিয়ানের সাথে ওকে ওর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু মানে আলাপ হয়। তখন ariyan থাকতো কিন্তু হায়দ্রাবাদে, ariyan একটা হায়দ্রাবাদি ছেলে, এবং এই তোমার রুম্পা কিন্তু তখন একদম ওর কাছে পৌঁছে যায় ভালোবাসার টানে। দুজনের কথাবার্তা হয় ফোনের মাধ্যমে, এবং এই ছেলেটি কিন্তু তখন মোটেই বাংলা বলতে পারতো না, এখনও ভালো বলতে পারে না, কিছু কিছু বুঝতে পারে। তো সেখানে রুম্পা ভালোবাসার টানে কিন্তু ওর কাছে পৌঁছে যায়। তারপরে ওরা একটা ঘর ভাড়া নিয়ে ওইখানেই প্রায় বারো হাজার টাকা ঘর ভাড়া নিয়ে ওইখানেই ওরা বসবাস শুরু করে। কিছু মাস থাকার পরে, কয়েক মাস থাকার পরে আর কি ওরা কিন্তু এখানে ফিরে আসে। অবশ্যই ওখানেই ওরা বিয়ে করেছিল, বিয়ে করে এখানে ফিরে আসে। প্রথম দিকে কিন্তু রুম্পার মা মেনে নিলেও রুম্পার বাবা কিন্তু মোটেই রাজি ছিল না, কারণ যেহেতু ছেলেটা এক নম্বর অন্য কাস্টের, দ্বিতীয়ত হচ্ছে প্রথম বিয়েটা ওর ঠিকঠাক হয়নি, মানে একদম মানে ওর শ্যুট করেনি যাকে বলে। সেখানে এই ছেলেটি অন্য জায়গার অন্য কাস্টের, এই ছেলেটি ওকে ভালো রাখবে না ওকে বেঁচে দেবে না ওর সঙ্গে বিট্রে করবে, সেটা নিয়ে যেরকম স্বাভাবিক মধ্যবিত্ত বাড়ির মা বাবারা, মেয়ের মা বাবারা চিন্তা করে, সেটাই চিন্তা করেছিল। তো যখন দেখলো ariyan ছেলেটি সত্যিই ভালো, তখন কিন্তু সবাই ওকে মেনে নিল মেনে নিল এবং সত্যি কথা বলতে ariyan এর ধারে কাছ দিয়েও যায় না কিন্তু রুম্পা, সব দিক থেকে সব দিক থেকে মানে চেহারা বলো, হাইট বলো, কোনো দিক থেকে যায় না। কিন্তু ওদের ভালোবাসার মধ্যে এগুলো কিন্তু কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, কোনো কিছুই কিন্তু বাধা হয়ে দাঁড়ায়নি। ওদের ভালোবাসা তত্তর করে এগিয়ে গিয়েছিল। এবং ariyan ও কিন্তু রিয়া, অর্থাৎ এই তোমার রুম্পার মেয়ে রিয়াকে কিন্তু যথেষ্ট ভালোবাসতো এবং রিয়া কিন্তু ওকে বাবাই ডাকতো। এতটা বড় বয়সে এসে মানে যে একটা অন্য পুরুষকে বাবা হিসেবে মেনে নিয়েছে, এটাও কিন্তু রুম্পার শিক্ষা। ওদের দুজনের লাইফস্টাইল ভীষণ ভালো চলছিল এবং মাঝখানে ওরা ভিডিও দেওয়া বন্ধ করে, আমরা ভিডিও পাইনি, কিছু সমস্যার মধ্যে ছিল। দেখো মানুষের যতই ভিডিও করুক, ব্লগ করুক, টিকটক করুক, যাই করুক না কেন, মানুষের পার্সোনাল কিছু প্রবলেম থাকতেই পারে, সবটা সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তারপর ariyan কিন্তু এখানে এসে একটা কাজও করে, এখন রিসেন্ট কিছুদিন আগে একটা কাজও খুঁজেছিল, মানে কাজ করতো, আমরা দেখেছি কাজে গেছে বিভিন্ন শর্ট ভিডিও, ব্লগ ভিডিওর মাধ্যমে। তো তার যাই হোক, তারপরে ওদের বেশ দিব্যি সুন্দর কিন্তু একটা সম্পর্কের সমীকরণ ছিল, খুব সুন্দরভাবে ওদের সম্পর্কটা এগিয়ে চলছিল। মেয়েকেও কিছুদিন আগে ওরা বোর্ডিংয়ে দিয়েছে। বেশ ডিপ মানে ওদের কাপলটা মানে এত হ্যাপি লাগতো, মানে দেখলেই বোঝা যেত ওরা হ্যাপি আছে। কিন্তু ওদের পরিবারের এক মানে পরিবারের জ্যোতিষী বলবো না, এই জ্যোতিষী অনেক মানে শুনলাম ওর মুখ থেকেই শুনেছি আর কি, অনেক বড় জ্যোতিষী, যা প্রেডিকশন করে তাই ফলে যায়। ওদের পরিবারে সবার যার যা বলেছে সব ঠিকঠাক ফলে গেছে। তো এইভাবেই ariyan কে কিন্তু এই জ্যোতিষীর কাছে নিয়ে গিয়েছিল এবং সেই জ্যোতিষী কিন্তু ariyan এর কুষ্টি করেছিল, দু হাজার বাইশ সালে গিয়েছিল। তো বলেছিল দু হাজার চব্বিশ সালে ওর অ্যাক্সিডেন্টে ফাড়া আছে, বেশি দিন আয়ু নেই, অর্থাৎ অ্যাক্সিডেন্টেই কিন্তু ও শেষ হবে। জানি না রুম্পা কোনো বিধান নিয়েছিল কিনা, কেন উনি স্টোন টোন এ সমস্ত দেন কাটানোর জন্য, অন্তত ফাড়া অ্যাক্সিডেন্টটা হলেও যাতে প্রাণে না শেষ হয়ে যায়, তো সেই কারণে জানি না ও কোনো বিধান নিয়েছিল কিনা। অবশ্যই নেবে, কারণ যে মেয়েটি এত কান্নাকাটি করেছে, মানে অ্যাস্ট্রোলজারের কাছে বসেই কান্নাকাটি করেছে, খাওয়া নাওয়া উঠে গেছে, নিজেই ভিডিওতে বলেছে খাওয়া নাওয়া উঠে গেছে, কিন্তু ariyan এই ব্যাপারটাকে পাত্তা দেয়নি। যখন আমাদের কাছে এই ঘটনাগুলো বলছিল রুম্পা, মানে তোমার জ্যোতিষী কি কি বলেছে সেটা যখন বলছিল, মানে দু বছর আগের ভিডিও, তখন কিন্তু ariyan হেসে উড়িয়ে দিচ্ছিল, কুছ নেই হোগা কুছ নেই হোগা বলে হিন্দিতে বলে ও হেসে উড়িয়ে দিচ্ছিল। কিন্তু সত্যি যে দু হাজার চব্বিশ সালে এইভাবে ফলে যাবে আমরা কিন্তু বুঝতে পারিনি। একটা মানে কি বলবো সুন্দর জড়ি, একটা ভালোবাসার সম্পর্ক এভাবে, মানে সত্যি কথা বলতে দেখবে কত মানুষের মধ্যে কত বনিবনা থাকে না, মার ধর মার পিট, কিন্তু এদের দেখো সবটা ঠিকঠাক চলছিল, তারপরেও কিন্তু ভগবানের সহ্য হলো না। অ্যাকচুয়ালি মেয়েটা প্রথম বিয়েতেও সুখী হলো না, দ্বিতীয় বিয়েটা ভালোবাসাটাকেও এইভাবে ভগবান কেড়ে নিল।
তো এবারে হচ্ছে ওর কমিউনিটি পোস্ট থেকেই আমরা জানতে পেরেছি যে ariyan আর নেই। কিন্তু ওখানে কিছু কিছু মানে বিভিন্ন controversy ক্রিয়েটার বলো, বিভিন্ন ক্রিয়েটাররা, ব্লগাররা কিন্তু ভিডিও করেছে, কারণ অনেকেরই ভালোবাসার মানুষ এই দুজন, অনেকেই ভালোবেসে ভিডিও দেখে, তো খারাপ লাগা থেকেই অনেকেই ভিডিও করেছে। কিন্তু সেখানে অনেকেরই কমেন্ট বক্সে এসছে যে না, ariyan বেঁচে আছে, হসপিটালে ভর্তি আছে। ভগবান যদি করতো এটা সত্যিই কিন্তু খুব ভালো হতো, বেঁচে আছে প্রাণে এটুকু আমরা জানতে পারতাম, কিন্তু না, ariyan কিন্তু বেঁচে নেই। তার কারণ হচ্ছে ওর কমিউনিটি পোস্ট বলে দিয়েছিল ও আর আমাদের মধ্যে নেই। এত বড় কথা যখন তার স্ত্রী লিখে দিয়েছিল, তার মানেই হচ্ছে ও আর বেঁচে নেই। হসপিটালে নিয়ে যাওয়ার কি বলবো সময়টুকু পর্যন্ত কিন্তু ariyan দেয়নি। এবার ওর অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে বলি। তোমার খুব বৃষ্টি হয়েছে আমাদের এই রাজ্যে কয়েকদিন আগেই, ধরো বৃহস্পতিবার দিন, ধরো কেন বৃহস্পতি শুক্র মোটামুটি টানা বৃষ্টি হয়েছে। আর আমরা একটা ভিডিও দেখেছিলাম যেখানে রুম্পা খিচুড়ি রান্না করছে, পাতলা একটা সবজি দিয়ে খিচুড়ি, ডাটা সবজি দিয়ে খিচুড়ি, যে খিচুড়িটা রুম্পার মা ভালো রান্না করতে পারে না, তো সেটা কিন্তু ariyan বলেছিল যে আমি তোমার হাতের খিচুড়িটা খাবো, অফিস থেকে ফিরে এসে খিচুড়িটা খাবে। তাই রুম্পা অনেক মাস পর খুন্তি ধরেছিল বরের জন্য খিচুড়ি রান্না করবে। আমার মনে হয় ওর খিচুড়িটা খাওয়াও হয়নি, কারণ সেই দিনই ও বলল যে হঠাৎ করে কোনো বৃষ্টি ফিষ্টির কোনো ব্যাপার ছিল না, সেই দিনই হঠাৎ করে বৃষ্টি নামে, তো সেই বৃষ্টিই হলো কাল। কারণ হচ্ছে বৃহস্পতিবার দিন ও যখন মানে ফিরছিল, কাজ থেকে ফিরছিল, আমি তো বললামই আগে জব করতে, রিসেন্ট জবে ঢুকেছে, তো যখন কাজ থেকে ফিরছিল তখন হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ওর যে স্কুটিটা, মানে রুম্পার স্কুটি নিয়ে বেরিয়েছিল, স্কুটিটা একটা গর্তের মধ্যে মানে ধাক্কা লাগে এবং যে ল্যাম্প পোস্ট থাকে সেই ল্যাম্প পোস্টে ও আঘাত পায়। তো সেই অবস্থায় ও বেশ কিছুক্ষণ পড়ে থাকে। তার কারণ হচ্ছে তোমার যেহেতু বৃষ্টি হচ্ছিল এবং জায়গাটা অন্ধকার ছিল। কিন্তু ওর যে শেষ ছবিটা দেখেছি, শেষ ছবিটা দেখেছি সেটা হচ্ছে তোমার কোথাও কোনো ইনজুরি নেই, কোথাও কোনো ইনজুরি নেই, মানে পুরো বৃষ্টিতে ভেজা একটা শরীর, কিন্তু ও স্পট ডেড হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে ও মনে হচ্ছে কোনো কোথাও মাথায় বা কোথাও বুকে টুকে কোথাও একটা চোট পেয়েছে। আমার মনে হয় ইন্টারনাল হ্যামারেজ যাকে বলে সেটাই হয়েছে, কারণ ওই যে ল্যাম্পপোস্টে ধাক্কাটা খেয়েছে, ওখানে স্কুটিটা নিয়ে উল্টেছে গর্তে, তো সেই কারণেই আমার মনে হয় যেটা যতক্ষণ না রুম্পা কিছু জানাবে তো সেই জন্য আমরা জানতে পারবো না। কিন্তু রুম্পা এই কমিউনিটি পোস্টটাকে কেন ডিলিট করে আবার একটা কমিউনিটি পোস্ট দিল? এখানে ব্যাপারটা হচ্ছে ও লিখেছে ওর পরিবার চায় না, মানে আরিয়ানের পরিবার চায় না এটা নিয়ে কিছু হোক। নিশ্চয়ই দেখো ariyan হচ্ছে, আমি প্রথমেই বললাম একটা অন্য ধর্মের, রুম্পা অন্য ধর্মের, কিছু কিছু ধর্মের কিছু কিছু নিয়ম নীতি থাকে, কিছু কিছু কি বলবো ব্যাপার থাকে, সবটা সবাই ডিসক্লোজ করতে চায় না সোশ্যাল মিডিয়াতে। তো আরিয়ানের ফ্যামিলিরও হয়তো এরকম কিছু ব্যাপার রয়েছে, সেই জন্য আর রুম্পা প্রথমে কমিউনিটি পোস্টটা দিয়েছিল সবাইকে জানাবার জন্য, হয়তো ওর শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু একটা চাপ বা কিছু একটা কথা হয়তো এসেছে, সেই জন্যই রুম্পা ওটাকে ডিলিট করে দিয়ে নতুন করে আবার কমিউনিটি পোস্ট দিয়েছে যে এই সব নিয়ে তোমরা যারা ভিডিও করছো প্লিজ না জেনে বাজে কথা ছড়িও না। আর সত্যি কথা, এই যে একটা মানুষ মারা গেছে, বলতে পারো আমাদের সহ ক্রিয়েটার, কারণ আমরা একই ফিল্ডে একই প্ল্যাটফর্মে যখন কাজ করছি আমরা সবাই সহ ক্রিয়েটার। তো সেখানে একটা মানুষ মারা গেছে, সেখানে নিজেদের মন গড়া কথা মনে হয় আঘাত করে না বলাই এই মুহূর্তে ভালো। তোমরা একবার নিজেরা ভাবো তো যে রুম্পার এখন মনের অবস্থাটা কিরকম। হ্যাঁ, ওদের মধ্যে যদি বনিবনা না থাকতো, সম্পর্ক না থাকতো, নিজেদের মধ্যে কি বলবো একটা ঝামেলা থাকতো, তবু মেনে নেওয়া যেত, কিন্তু ওরা ভীষণ হ্যাপি কাপল ছিল। তো সেখানে এই কথাগুলো, বিভিন্ন মন গড়া কথা, বিভিন্ন প্রশ্ন রুম্পাকে এই মুহূর্তে না করাই ভালো, কারণ অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, তাই না? এতে তো রুম্পার কোনো হাত নেই, রুম্পার কোনো হাত নেই, এবং সঙ্গে রুম্পা ছিলও না, এবং রুম্পা যে রুম্পাকে যে সময় দেবে সে সময়টাও কিন্তু ariyan দেয়নি, ও কিন্তু স্পট স্পটেই শেষ হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমি শেষ ছবিটা প্রথমে ভাবছিলাম দেবো কি দেবো না, দেবো কি দেবো না, শেষ ছবিটা দেওয়া ঠিক হবে কি হবে না, কারণ দেখো অনেকের মধ্যে এখনো বিভ্রান্তি ছড়াচ্ছে যে ariyan বেঁচে আছে, অনেকের মধ্যে অনেকেই আমরা জেনে গেছি ariyan নেই। মানুষকে একদম সঠিকটা জানানোর জন্য যে সত্যিই ariyan আর আমাদের মধ্যে নেই। যেহেতু কমিউনিটি পোস্ট ডিলিট হয়েছে সেহেতু অনেকের ধারণা যে ariyan বেঁচে আছে, হয়তোবা ইনজিওর হয়েছে, হসপিটালে আছে, কিন্তু বাট ariyan বেঁচে নেই। তার কারণ হচ্ছে রুম্পার বোন তার ফেসবুক আইডিতে, তার ফেসবুকে হচ্ছে শেষ সময়ের ছবি ariyan এর দিয়েছে এবং লিখেছে, দাদা তুমি যেখানেই থাকো ভালো থাকো। এখান থেকে পরিষ্কার বোঝা যায়, আমি তোমাদেরকে ফটোটা দেবো, দেখাবো, এবং এই লেখাটা থেকে পরিষ্কার বোঝা যায় যে ariyan আর নেই। তার কারণ হচ্ছে দাদা তুমি যেখানেই থাকো ভালো থাকো, দাদা বলতো জামাইবাবু হয়তো, তো দাদা বলতো তুমি যেখানেই থাকো ভালো থাকো। তো এই কথাটা মানুষ তখনই বলে মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়। আর যদিও ইনজিওর হয়ে হসপিটালে ভর্তি থাকতো তাহলে বলতো দাদা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসো, এই কথাটাই কিন্তু বলতো, তাই তো? তো সেখানে পরিষ্কার বোঝা যায় এটা নিয়ে জল ঘোলা করবার বা রুম্পাকে আজে বাজে কথা বলবার বা এই নিয়ে পুরনো কাসন্দি ঘাটবার, কি হয়েছে না হয়েছে এটা নিয়ে প্লিজ যারা ভিডিও করছো এটা প্লিজ ভিডিও করা বন্ধ করো। ariyan নেই, একটা প্রাণ চলে গেছে, এটা ভীষণ কষ্টের, ভীষণ যন্ত্রণার, কিন্তু যার গেছে সে এটা বেশি ফিল করতে পারবে। তাই এই মুহূর্তে একটা ব্যথা মানসিক আঘাতের মধ্যেও আছে রুম্পা, তাকে প্লিজ আর এই ধরনের কথা বলে আঘাত দিও না, বাজে কমেন্ট করো না। ও বললো যে কমেন্ট আসছে আমি ডিলিট করে দিচ্ছি, তাহলে বুঝতে পারছো যে ও কতটা মানসিক যন্ত্রণার মধ্যে আছে। তাহলে যারা এভাবে আরও মানসিক যন্ত্রণা দিচ্ছ তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। আর এই ছবিটা আমি প্রথমে ভাবছিলাম ওই দেবো কি দেবো না, দেবো কি দেবো না, ভিডিওতে দেওয়া উচিত হবে কি না, কারণ দেখো মৃত মানুষকে নিয়ে কন্টেন্ট করতে ভালো লাগে না।
সত্যিই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। যখন প্রথম ভিডিওটা তোমাদের সামনে করেছিলাম, আমাকে বেশ কিছু মানুষ ইনস্টাগ্রামে এসে, আমার এফবিতে এসে আমাকে বলেছো না গো ও বেঁচে আছে। ওখানে কমেন্ট করতে পারলাম না, তুমি যেহেতু ভিডিওটা করেছো ওখানে কমেন্ট করতে পারলাম না যে ও বেঁচে আছে, ও হসপিটালে আছে, তো পাঁচজন জানবে তোমাকে খারাপ বলবে, সেই জন্য কমেন্ট করতে পারলাম না। কিন্তু ওর শ্যালিকা অর্থাৎ রুম্পার বোন, সেও কি তোমার মিথ্যে লিখবে, মিথ্যে ফটো ছাড়বে ফেসবুকে? সে তো ফেসবুকে ছবি ছেড়েছে, এবং ছবিটা হচ্ছে তোমার যে ড্রেসটা পরে আছে বোঝাই যাচ্ছে সম্পূর্ণ ভিজে, এবং সবচেয়ে বড় কথা যে কোথাও কোনো ইনজুরি নেই। মানে এইভাবে মৃত্যু, ওটা একটা তিন রাস্তার মোড় ছিল এবং গর্ত তো পড়ে গেছিলো, যেহেতু বৃষ্টি হয়েছিল স্লিপ কেটে পড়ে গিয়েছিল, কিন্তু পড়ে গিয়ে ওই যে ল্যাম্পপোস্ট সেখানে গিয়ে ধাক্কা খেলো, আর সেটাই ওর কাছে মারাত্মক হয়ে গেল আর কি। তো যাই হোক, এটুকু বলবো, ভগবান রুম্পাকে মানসিক শক্তি দিক এই বিপদ, এই কি বলবো কষ্টটা কাটিয়ে ওঠার জন্য। খুবই খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। মানুষ যখন ছেড়ে চলে যায় তখন কিন্তু আর ফিরে আসে না, এটাই হচ্ছে কথা। হাজার চেষ্টাতেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারবো না, রুম্পা রুম্পাকে রুম্পা ফিরিয়ে আনতে পারবে না। ও যে কথাটা বলছে, ও আমার মধ্যেই আছে, ariyan আমার মধ্যেই আছে, এটা থেকে মনে হচ্ছে সবাই ওর ariyan বেঁচে আছে। দেখো, কোনো ভালোবাসার মানুষ চলে গেলেও তাকে প্রতি মুহূর্তে আমরা কিন্তু হৃদয়ে অনুভব করি, তখন মনে হয় সে আমাদের সাথেই আছে, আমাদের আশেপাশেই আছে, সেই হিসেবেই কথাটা বলেছে। আর কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছে তোমাদেরকে বলেই দিলাম। ও শ্বশুরবাড়ির তরফ থেকে নিশ্চয়ই কোনো চাপ এসেছে, ওই যে লিখেছে ariyan এর পরিবার এইসব একদম চায় না, ariyan ও পছন্দ করতো না, তো সেই কারণে ও কিন্তু কমিউনিটি পোস্টটা প্রথমে সবার ওর দর্শকদেরকে, ভিউয়ার্সদেরকে জানানোর জন্য দিয়েছিল। পরবর্তীকালে যখন ওর শ্বশুরবাড়ি থেকে চাপ এসেছে তখন ও কিন্তু বাধ্য হয়েছে ডিলিট করতে। তাই এটা নিয়ে আর বেশি জলঘোলা না করে ariyan ও যাতে ওই পরপারে তারাদের দেশে শান্তিতে থাকে এটুকুই কামনা করব। আবারও ওর আত্মার শান্তি কামনা করি, চলো সবাই। আর যে ফটোটা তোমাদেরকে দেবো বলছিলাম, হয়তো অনেকে এটাকে খারাপ বলবে যে শেষ মুহূর্তে ছবিটাও দিলে। দেখো, মুখে আমরা বললে অনেকেই প্রমাণ বিশ্বাস করে না যে ariyan আছে, কিন্তু ওদের মধ্যে এই যে কয়েক মাস ওরা ভিডিও দেয়নি, সবাই বলেছে ওদের মধ্যে নাকি ঝামেলা হয়েছে। কখনো না, ariyan নাকি ন মাসের জন্য হায়দ্রাবাদ চলে গিয়েছিল, যেতেই পারে, সেটা ঝামেলা করে গেছে সেটা কে দেখেছে বলো? ন মাসের জন্য যেতে তার ওখানে জায়গা, হায়দ্রাবাদি ছেলে সে, তার ওখানে বাড়ি ঘর, তার ওখানে জায়গা, সে তো তার বাড়ি যেতেই পারে, সেটাই স্বাভাবিক। কিন্তু মানুষ বলছে কি ঝামেলা করে চলে গেছিল। ঝামেলা করে চলে গেলে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত, এই কয়েকদিন আগের ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ ছবি পর্যন্ত আমরা দেখেছি ওরা দুজনে খুব হ্যাপি। তো সে তার নিজের জায়গায় যাবে সেটা নিয়ে রুম্পা নাকি অশান্তি করেছে, সেই জন্য চলে গেছে। এটা কি অ্যাক্সিডেন্ট নাকি নিজেকে শেষ করে দিয়েছে, এগুলো নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছো। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই হয়। তো চলো ফটোটা দেখো, ফটোটা দেখলেই বুঝতে পারবে।
তো এটুকুই শুধু বলবো যে যে মানুষটা চলে গেছে তাকে আর কাটাছেড়া করো না। আর যে এখনো বেঁচে আছে তার স্মৃতি নিয়ে, মানে যে বেঁচে আছে এখনো কেন সে বেঁচে থাকবে, যে বেঁচে আছে তার স্মৃতি নিয়ে, তার ভালোবাসা নিয়ে, তার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্ত স্মৃতিগুলো নিয়ে তাকে একটু ভালোভাবে এখন বাঁচতে দাও, কারণ সে প্রচুর মানসিক কষ্টের মধ্যে আছে। কারণ তার প্রতি মুহূর্তে তাদের সেই পুরোনো দিনের কথা, তাদের প্রেম কাহিনী, একসঙ্গে কাটানো মুহূর্তগুলো কিন্তু এখন মনে পড়বে। কিন্তু সেখানে ওকে এইভাবে মানে কি বলবো, খোঁচা মেরে কথা, খোঁচা মেরে কমেন্ট প্লিজ করো না, প্লিজ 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 করো না, এটুকুই শুধু বলবো। তো এই যে মানুষ যে ওকে একটু হেল্প করবে, ওকে নিয়ে যাবে, বৃষ্টি হয়েছে কাল, ফটোটা দেখতে পেলে একজন তুলে ধরবার চেষ্টা করছে, কিন্তু ততক্ষণে ও শেষ। কারণ যখন মানুষ দেখেছে বৃষ্টির সময় অন্ধকার ছিল রাস্তা, ঝমঝম করে বৃষ্টি, তো যখন মানুষের চোখে পড়েছে তখন অনেকটা সময় পেরিয়ে গেছে, ততক্ষণে ariyan আর আমাদের মধ্যে নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। জানি না আরও কোনো তথ্য পেলে হয়তো তোমাদের সামনে দিতে আসবো, কিন্তু বিশ্বাস করো ভালো লাগে না। আমার মনে হয় এখানেই বন্ধ হোক, আমরা সবাই এখানেই ভিডিও করা বন্ধ করি। কিন্তু তবু যখন কিছু তথ্য পাই, যখন কিছু নিয়ে ভীষণ জলঘোলা হয়, তখন মনে হয় যেটুকু আমি জানি সেটুকু আমার দর্শকদের সঙ্গে শেয়ার করি। যদি আরও কিছু মানুষ সেই ভিডিওটা দেখতে পায়, নিজেদের ভুল ভাঙতে পারে, সেটুকুই প্রচেষ্টা আর কি। চলো আজকে আসি, টাটা।